আজকের এই যাত্রায় আপনাদেরকে নিয়ে যাব অনেক সুন্দর একটি জায়গায়, যে জায়গার নাম কম বেশ আপনারা সবাই শুনছেন, কিন্তু বাস্তবে নিজের চোখে এইখানে সৌন্দর্য খুব কম মানুষই দেখেছেন। সামনের যে পথটা, সেই পথটাই কিন্তু আমাদেরকে পৌঁছিয়ে দেবে রহস্যময় রুংরাং পাহাড়ের চূড়ায়, মেঘের ভিতরে দাঁড়িয়ে থাকা সবুজ এক স্বর্গ। আর রয়েছে পাহাড়ের বাঁকে বাঁকে পাহাড়িদের পাড়া, যেখানে আপনাদেরকে মানুষ নয়, প্রকৃতি আপনাদেরকে স্বাগতম জানায়। বাতাসে পাহাড়ের গন্ধ, চারদিকে ফিসফিসে নীরবতা, আর দূরে পাহাড়ের সারি, সবকিছু মিলিয়ে যেন অন্যরকম এক অ্যাডভেঞ্চারের অপেক্ষা করছে আপনার জন্য। তাই আরাম করে বসে পড়ুন, কারণ আজকের ভিডিওতে আপনি দেখবেন এমন সব দৃশ্য যেগুলো হয়তো একদিন আপনাকে নিজে গিয়েই সেইখানে দাঁড়াতে বাধ্য করবে। কিস্তং পাহাড় সাবমিট শেষ করে আমরা এখন চলে আসছি খেমসং পাড়ায়। জুমঘরের ভিতরে এসে দেখতে পেলাম আমাদের গাইড মামা আমাদের জন্য দুপুরের খাবার রেডি করে রাখছে। আর দুপুরের খাবারে ছিল ম্যাগি নুডলস। এই খাবার শেষ না করতেই আমাদের গাইড মামা আমাদের জন্য 50 টাকা দিয়ে একটি পাহাড়ি জাম্বুরা কিনে আমাদের জন্য আবার জাম্বুরা মাখা রেডি করতেছে। পাহাড়ি ফলগুলা কিন্তু অনেক মজা হয়ে থাকে। পাহাড়ে আসলে অবশ্যই পাহাড়ি ফলগুলাকে টেস্ট করে দেখবেন।
গত পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে alikodom থেকে ট্রেকিং করে খেমচং পাড়ায় চলে আসবেন, আর খেমচং পাড়ায় রাত্রি যাপন করে সকালবেলা কিস্তন সাবমিট করবেন। এই পর্বে কিন্তু দেখানোর চেষ্টা করব মিনিয়াংপাড়া থেকে রুংরাং সাবমিট। তার জন্য কিন্তু আমরা কিস্তং সাবমিট শেষ করে এখানে কিন্তু ফ্রেশ হয়ে দুপুরের খাবারটা খেয়ে এখন কিন্তু আমরা চলে যাব মিনিয়াংপাড়ায়। তাহলে চলেন দেরি না করে এখন মিনিয়াংপাড়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দেই।
আমাদের যাবতীয় সবকিছু গুছিয়ে নিয়ে এখন রওনা দিয়ে দিলাম মিনিয়াং পাড়ার উদ্দেশ্যে। আজকে রাত্রে আমরা সবাই গিয়ে মিনিয়াং পাড়ার একটি জুমঘরে রাত্রি যাপন করব এবং সকালে ঘুম থেকে উঠে রুংরাং পাহাড় সাবমিট করব। আর এই খেমসং পাড়া থেকে মিনিয়াং পাড়া যেতে সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টা।
দেখতেই পারতেছেন আমরা কিন্তু অনেকক্ষণ ট্রেকিং করে আসছি, আর আমাদের সাথে কোনো পানি নিয়ে আসি নাই। তার কারণে কিন্তু বৃষ্টির যে পানিগুলো আছে এগুলো কিন্তু সব এখান দিয়ে নামতেছে। তারপরে কিন্তু মামা কিভাবে এই পানিগুলাকে বোতলে ভরতেছে। এখান থেকে পানি ভরা শেষ হইলে আমরা কিন্তু এই খাড়া পথটা দিয়ে উপরে উঠতে হবে। দেখতেই পারতেছেন এখন বৃষ্টি হওয়ার পরে এই পথটা কতটাই ঝুঁকিপূর্ণ হয়ে গেছে।
মিনিয়াংপাড়া যাওয়ার পথে একটা জিনিস চোখে পড়লো, এটা হচ্ছে জুম চাষ। দেখতেই পারতেছেন কত সুন্দর জুম চাষ। এগুলোই কিন্তু পাহাড়িরা করে থাকে। এই জুম চাষের ভিতরে কিন্তু রয়েছে কুমড়া, ভুট্টা, ধান, আর তার সাথে জুম চাষের ক্ষেতের ভিতরে কিন্তু রয়েছে অসংখ্য সুন্দর সুন্দর গাছ, যেগুলো দেখতে অনেক সুন্দর দেখা যায়।
এবার কিন্তু জুমের ফলন অনেক ভালো হয়েছে, তার সাথে এই জুমঘরগুলো দেখতে অনেক ভালো লাগে। এখান থেকে দাঁড়িয়ে কিন্তু দেখা যায় রুংরাং পাহাড়। কিছুক্ষণ আগে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এখন রুংরাং পাহাড় পুরোটাই ঢেকে গেছে মেঘের ভিতরে। তার সাথে এখানে দাঁড়িয়ে দেখতে পারবেন স্রাইনপা ঝর্ণা, যেখানে আমাদের যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু আমাদের গাইড বলতেছিল এই ঝর্ণায় যাওয়া নাকি অনেকটাই রিস্ক, তার কারণে আমরা রিস্ক নিয়ে এই ঝর্ণায় আর যাই নাই। সামনে যেটা দেখতে পারতেছেন এটা কিন্তু হচ্ছে একটি বাঁধ, আর এই বাঁধ দিয়ে কিন্তু বোঝানো হয় সামনে রয়েছে আরেকটি পাড়া। যেমন এখন আমরা রয়েছি খেমচং পাড়ার এরিয়ায়, আর এই বাঁধ পেরিয়ে চলে যাব মিনিয়াং পাড়ার এরিয়ায়।
মিনিয়াংপাড়া যাওয়ার পথে কিন্তু প্রচুর পরিমাণের বৃষ্টি নামা শুরু করে দেয়, যার কারণে কিন্তু এই পথগুলা অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যায়। আমরা কিন্তু হেঁটে যাইতেই পারতেছি না, জায়গায় জায়গায় স্লিপ খেয়ে পড়ে যাচ্ছি, অনেক কষ্ট হচ্ছে। এখন নাকি মাঝ রাস্তায় আছি, এখান থেকে নাকি আরও 1 ঘন্টা লাগবে মিনিয়াংপাড়া যাইতে। ইতিমধ্যে কিন্তু আমরা চলে আসছি ওয়াই জংশনে। এখান থেকে কিন্তু এই যে রাস্তাটা দেখতে পারতেছেন এইটা দিয়ে কিন্তু যাওয়া হয় রুংরাং পাহাড়ে। আর যে এই রাস্তাটা দেখতে পারতেছেন এটা দিয়ে যাব হচ্ছে মিনিয়াং পাড়ায়। আমরা এখন এই রাস্তাটি দিয়ে চলে যাব মিনিয়াং পাড়ায়। আপনাদেরকে এইমাত্রই কিন্তু বললাম এই রাস্তায় বৃষ্টি নামলে কতটা ঝুঁকিপূর্ণ হয়ে যায়, আপনারা এটা দেখলে বুঝতে পারবেন। এই যে অবস্থা কতটা খারাপ হয়ে গেছে, অনেক ব্যথা পাইছি হাইটে আস্তে আস্তে এমনভাবে পড়লাম ভাই, খুব ব্যথা পাইছি। এখন ট্রেকিং করে যাইতে খুব কষ্ট হইতেছে। আমরা কিন্তু এইমাত্র এসে পৌঁছে গেলাম মিনিয়াং পাড়ায়। আমার পিছনে যেটা দেখতে পারতেছেন এটাই কিন্তু হচ্ছে মিনিয়াং পাড়া। আর ইতিমধ্যে কিন্তু আবারও বৃষ্টি শুরু হয়ে যায়। এখন কিন্তু দেরি না করে এখন চলে যাব ঝুম করে। তাহলে চলেন। মিনিয়াং পাড়াটা কিন্তু আসলেই অনেক সুন্দর, দেখতে পারতেছেন এখানে ছোট একটি জুমঘর, তার সাথে কিন্তু হচ্ছে জুম চাষ করা হচ্ছে পাড়ার ভিতরে। কত সুন্দর লাগতেছে।
এই পাড়াটা অন্য সব পাড়া থেকে একটু আলাদা। এই পাড়ার মানুষদের কাছে রয়েছে মোবাইল এবং মোবাইল নেটওয়ার্ক। এই পাড়াটা কিন্তু এখন পুরোটাই খালি। আর খালি থাকার কারণ হচ্ছে এই পাড়ার মানুষরা ভোর সকালে উঠে চলে গেছে জুম চাষ করতে। জুম চাষ করে পাড়ায় ফেরত আসতে সময় হয়ে যাবে বিকেল 5টা থেকে 6টা। এসেই কিন্তু খাবার পাকিয়ে খেয়ে অল্প কিছুক্ষণ গল্পগুজব করে আবারও ঘুমিয়ে যাবে। ওরা কিন্তু ঘুমায়ও আমাদের আগে এবং ঘুম থেকে উঠেও আমাদের আগে। আবারও সকালে ঘুম থেকে উঠে ছোট বড় অসংখ্য পাহাড় পাড়ি দিয়ে চলে যাবে জুম চাষ করতে। তার সাথে এই পাড়ার মানুষটা পেলে থাকে গরু, ছাগল, মুরগি, হাঁস, গয়াল। এই মিনিয়াং পাড়াটা কিন্তু খেমচং পাড়া থেকে অনেকটাই সুন্দর।
আসলে কিন্তু মিনিয়াং পাড়াটা অনেক সুন্দর, দেখতেই পারতেছেন কত সুন্দর এই মিনিয়াং পাড়াটা। এই পাড়ার ভিতরে কিন্তু রয়েছে অসংখ্য ফলের গাছ, যার ভিতরে রয়েছে জাম্বুরা, এই যে পিছনে হচ্ছে তেঁতুল এবং তার পিছনে হচ্ছে আম গাছ। এখানে কিন্তু রয়েছে অসংখ্য ফলের গাছ। এখানে কিন্তু পেয়ে যাবেন মোবাইল নেটওয়ার্ক। কালকে কিন্তু আমরা ছিলাম খেমচং পাড়ায়, ওইখানে কিন্তু কোনো মোবাইল নেটওয়ার্ক ছিল না। কালকে কিন্তু মোবাইল নেটওয়ার্ক না থাকার কারণে বাড়িতেও যোগাযোগ করতে পারি নাই এবং ইউজও করতে পারি নাই ইন্টারনেট। আর এখানে কিন্তু রয়েছে ফুল মোবাইল নেটওয়ার্ক, যার কারণে আপনি বাড়িতেও কথা বলতে পারবেন এবং ইন্টারনেটও ইউজ করতে পারবেন।
আজকে রাত্রে কিন্তু আমরা এই জুমঘরের ভিতরেই থাকবো। আর এই জুমঘরের ভিতরে থাকতে হলে জুনপতি গুনতে হবে 250 টাকা করে। এই পাহাড়িদের জুমঘরের ভিতরের সাইডটা কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে। আমাদের হাতে সময় থাকার কারণে এখন আমরা এখান থেকে চলে যাব অনেক সুন্দর একটি জুমঘর দেখতে। 20 থেকে 30 মিনিট ট্রেকিং করে এখন আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত জুমঘরে। এই জুমঘরটা দেখতে কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু শুধু একটি জুমঘর, ওরা কিন্তু এখানেই জুম চাষ করে এবং এখানেই থাকে। জুমঘরের ভিতর সাইডটা দেখলেই বুঝতে পারবেন জুমঘরটা কত সুন্দর করে বানানো হয়েছে। এই জুমঘরের ভিতরে কিন্তু বসবাস করে 4 থেকে 5 জন। জুমের চাষ করা সবজি এনে এখানেই পাকায়, এখানেই খায় এবং সবজিগুলো যদি প্রয়োজন থেকে বেশি হয়ে যায় তাহলে কিন্তু বিক্রি করতে নিয়ে যায় দুসরি বাজার। এখান থেকে অনেক কষ্ট করে কাঁধে করে 3-4 ঘন্টা ট্রেকিং করে নিয়ে যেতে হয় দুসরি বাজার। তার সাথে এই জুমঘরের বারান্দা থেকে এত সুন্দর ভিউ দেখা যায় যা আপনাদেরকে বলে প্রকাশ করতে পারবো না।
ওই জুমঘর থেকে মিনিয়াং পাড়া আস্তে আস্তে প্রায় রাত হয়ে যায়। আমাদের জুমঘরের ভিতরে প্রবেশ করেই আমাদের গাইড দাদা আমাদের জন্য রং চা বসিয়ে দেয়, তার সাথে রেডি করতে থাকে চেনাচুর মাখা। এই জুমঘরের ভিতরে বসে চেনাচুর মাখা এবং রং চা খেতে অনেকটাই ভালো লাগতেছে। তার সাথে আমাদের রাত্রের খাবারও বসিয়ে দেয়। আমাদের রাত্রের খাবারে থাকবে হচ্ছে ডিমালুর ঝোল, মুসুরির ডাউল, জুমের চালের ভাত। আমরা কিন্তু এক সাইডে শুয়ে দাদার হাতের পাকানো দেখতেছি। দাদার হাতে কিন্তু জাদু আছে, দাদা কিন্তু যা পাকায় তাই মজা লাগে। আমাদের খাবার কিন্তু রেডি। এখন কিন্তু সবাই মিলে রাত্রের খাবারটা সেরে নিব, আর রাত্রের খাবার খেয়ে সবাই ঘুমিয়ে যাব, কেননা আমাদেরকে অনেক সকালে উঠতে হবে।
বান্দরবানের গহীনের মিনিয়াং পাড়া থেকে সবাইকে শুভ সকাল। আর আপনারা কিন্তু জানেন আমরা কিন্তু কালকে রাত্রে মিনিয়াং পাড়াতে ছিলাম। আর মিনিয়াং পাড়াতে যে জুমঘরটাতে ছিলাম এটা কিন্তু হচ্ছে এইটা। এই পাড়ার মানুষরা কিন্তু আমাদের থেকে অনেক আগে ঘুমায় এবং সকালবেলাও অনেক আগে উঠে। উঠেই কিন্তু যার যার জীবিকার তাগিদে সবাই চলে যেতে হয় জুম চাষ করতে। দেখতেই পারতেছেন এই পাড়ায় কিন্তু এখন লোক নাই বললেই চলে। সবাই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে যায় পাহাড়কে পাহাড় পেরিয়ে জুম চাষ করতে। সকালের নাস্তা শেষ করে এখন আমরা মিনিয়াংপাড়া থেকে রওনা দিয়ে দিলাম রুংরাং অভিযানের উদ্দেশ্যে।
মিনিয়াং পাড়া থেকে রুংরাং পাহাড়ে যেতে আনুমানিক সময় লাগবে 1 থেকে 1.5 ঘন্টা।
আমাদের সাথে একটি সমস্যা হয়ে যায়, আর সমস্যা হচ্ছে আমাদের যে গাইড রাজুদা, ওনাকে কিন্তু পাওয়া যাচ্ছে না। পাড়ার ভিতরে অনেকের কাছে জিজ্ঞাসা করলাম, কেউই বলতে পারে না উনি কোথায় চলে গেছে। এই পাহাড়ি পথে গাইডকে না নিয়ে চলাটা কতটা কঠিন এটা একমাত্র যারা ট্যুরিস্ট তারাই বলতে পারে। আমি কিন্তু কালকে কিস্তং সাবমিট করার সময় গাইডকে রেখে একা চলে গেছিলাম, তারপরে কিন্তু রাস্তা হারিয়ে কোথায় চলে গেছিলাম আমি নিজেও জানি না। আমাকে কিন্তু অনেকক্ষণ খুঁজে তারপরে বের করে নিয়ে আসে। আর আজকে হচ্ছে আমাদের গাইডই নাই, তারপরে কিন্তু আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম আমরা একাই চলে যাব রুংরাং সাবমিট করতে। আমরা কি রুংরাং পাহাড় সাবমিট করতে পারবো এটা কিন্তু এখনও বলতে পারতেছি না, আল্লাহই ভালো জানে। তাহলে চলেন এখন রুংরাং পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক।
আমরা কিন্তু ইতিমধ্যে এসে পৌঁছে গেলাম ওয়াই জংশনে। এটি কিন্তু হচ্ছে ওয়াই জংশন।
সবাই মিলে বসে এই ওয়াই জংশনে অল্প কিছুক্ষণ রেস্ট নিলাম, তার সাথে উপভোগ করলাম প্রকৃতির অপার সৌন্দর্য।
আমরা কিন্তু প্রায় 30 মিনিটের মতন ট্রেকিং করে চলে আসছিলাম ওয়াই জংশনে। এখান থেকে কিন্তু কিছুক্ষণ রেস্ট নিয়ে আবারও রওনা দিয়ে দিলাম রুংরাং পাহাড়ের উদ্দেশ্যে। আমরা কিন্তু রুংরাং পাহাড়ে উঠার পথে এমন সুন্দর একটি ভিউ পয়েন্ট পেয়ে যাই, যে ভিউ পয়েন্ট থেকে দেখা যায় প্রকৃতির অপার সৌন্দর্য। দেখতেই পারতাছেন আমার পিছনে কত সুন্দর পাহাড় এবং পাহাড়ের সাথে মেঘ লেগে আছে, তার সাথে আমার পিছনে ঝুমঘর, যেখানে জুম চাষ করা হয়। অনেক সুন্দর একটি ভিউ পয়েন্ট। এই জায়গা থেকে দাঁড়িয়ে অনেক সুন্দর ভিউ দেখা যায়। আমরা কিন্তু ট্রেকিং করতে করতে এখন এমন একটি জায়গায় চলে আসছি, যেটা হচ্ছে মিনিয়াং আর হচ্ছে রুংরাং পাড়ার একটি সীমানা। দেখতেই পারতেছেন এই সীমানা নাকি, এই সীমানা কিন্তু বাঁশ দিয়ে তৈরি করা, আর এর তার মাঝে দিয়ে কিন্তু একটি গেট তৈরি করে দিয়েছে, যেটার ভিতর দিয়ে আমাদেরকে যেতে হবে রুংরাং পাহাড়ে। আমি কিন্তু এখন এমন একটি জায়গায় চলে আসছি যেখানে আমার পিছনে দেখতে পারতেছেন জুম চাষ করা হয়েছে। আর এই জুম চাষ দেখা কিন্তু একটু ভাগ্যর বিষয়। এই জুম চাষ কিন্তু যে কোনো সময়ে দেখা যায় না, এটা কিন্তু বছরে নির্দিষ্ট একটি সময়ে এই জুম চাষ করা হয়। এই জুম চাষের ভিতরে রয়েছে ধান, মিষ্টি কুমড়া, মরিচ, কলা, সব কিছু কিন্তু এই জুমের ভিতরে চাষ করা হয়। দেখতেই পারতেছেন কত সুন্দর এই জায়গাটা।
আমরা এখন দাঁড়িয়ে আছি চিম্বুক রেঞ্জের রুংরাং পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। আর এই সর্বোচ্চ চূড়া থেকে দেখতে পারবেন প্রকৃতির লুকিয়ে থাকা অপার সৌন্দর্য। এই পাহাড়ের অবস্থান কিন্তু হচ্ছে মিনিয়াং পাড়া খেমচং পাড়ার মাঝে। তার জন্য কিন্তু এখানে দাঁড়িয়ে দেখতে পারবেন সাইমপ্রা ঝর্ণা, খেমচং পাড়ার ছোট ছোট গড়, তার সাথে দেখতে পারবেন জুম চাষ, জুমের ছোট ছোট গড় আর এই রুংরাং পাহাড়ের অপার সৌন্দর্য।
এখান থেকে কিন্তু দেখা যায় অনেক সুন্দর সাফরাইন ঝর্ণা, তার সাথে খেমচং পাড়া, আর তার সাথে দেখতে পারবেন এত সুন্দর জুম চাষ এবং জুম গড়, তার সাথে কিন্তু পিছনে ছোট বড় অসংখ্য পাহাড়, যেগুলো দেখতে অনেক সুন্দর লাগে। ভাই আপনাদেরকে বলে বুঝাতে পারবো না, এখানে যদি না আসেন তাহলে বুঝতেই পারবেন না জায়গাটা যে কতটা সুন্দর।
রুংরাং পাহাড় থেকে নেমে এখন আমরা চলে যাব মিনিয়াং পাড়ায়। আর মিনিয়াং পাড়াতে গিয়ে দুপুরের খাবারটা খেয়ে আবারও রওনা দিয়ে দিব দুসরি বাজারের উদ্দেশ্যে।
আমরা কিন্তু এখন চলে আসছি মিনিয়াং পাড়ায়। আর মিনিয়াং পাড়া আসার পরে দেখতে পারলাম এই যে আমাদের গাইড। মামা তুমি কই গেছিলে আমাদেরকে একা রাইখা?
আমার কাজ ছিল, দুসরে বাজারে গেছি কাজে।
তো দুসরি বাজারে যাবে আমাদেরকে বইলা যাবে না?
বললে গেলে কি হয়, না বললে গেলে আমরা
আমাদেরকে একা রাইখা কোথায় জেনে চলে গেছিল। অনেক ভয় পাইছি, তারপরও কিন্তু অনেক কষ্ট করে আমরা নিজেরাই পুরাটা জায়গা ঘুরে চলে আসছি আবার মিনিয়াং পাড়া।
দুপুরের খাবার রেডি করতেছে। আর দুপুরের খাবারে ছিল ডিম ফ্রাই, আলুর ভর্তা, জুমের চালের ভাত। মিনিয়াংপাড়া থেকে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সবকিছু গুছিয়ে নিয়ে এখন আমরা রওনা দিয়ে দিব দুসরি বাজারের উদ্দেশ্যে। আর এই মিনিয়াংপাড়া থেকে দুসরি বাজার যেতে সময় লাগবে 3 থেকে 3.5 ঘন্টা।
আমরা কিন্তু প্রায় 1.5 ঘন্টার মতো ট্রেকিং করে এখন অনেক সুন্দর একটি পাড়া চলে আসছি, যেটা হচ্ছে নতুন পাড়া। এই পাড়াটা কিন্তু অনেক বড়। আমরা কিন্তু এই নতুন পাড়ায় এসে সবাই মিলে কলা অর্ডার দেই, আমাদের জন্য কলা নিয়ে আসছে। এখন কিন্তু সবাই মিলে কলা খাবো। দেখতেই পারতেছেন সবাই মিলে কিন্তু কলা খাচ্ছি। আর যে কলাগুলো হচ্ছে এগুলার দাম কিন্তু হচ্ছে প্রতি পিস 5 টাকা করে। মামা কেমন খাইতে?
মিষ্টি মজা লাগে।
অনেক মিষ্টি, অনেক মিষ্টি। আমরা কিন্তু এখন অনেকক্ষণ ট্রেকিং করে চলে আসলাম জগশঙ্কর পাড়ার সামনে। এখন কিন্তু এখান থেকে আমরা এই যে দেখতে পারতেছেন এই বুট দিয়ে কিন্তু এখন চলে যাব alikodom এর উদ্দেশ্যে। আর আজকে বৃষ্টি নামার কারণে কিন্তু অনেক কষ্ট হয়েছে আমাদের এই পথটা ট্রেকিং করে আসতে। 2-3 বার পড়ে গেছি এবং অনেক অনেক ঝুঁকিপূর্ণ হয়ে গেছে এই পথটা, এখন অনেক কষ্ট করে আসতে হয়েছে।
এখন যে বাজারটা দেখতে পারতেছেন এটাই কিন্তু হচ্ছে দুসরি বাজার। আর এই দুসরি বাজারে কিন্তু রয়েছে আর্মি চেকপোস্ট। এই দুসরি বাজারে এসে কিন্তু সবগুলা বুটকে থামাইতে হয়, তার সাথে এই বুটের সব যাত্রীদেরকেও এই আর্মি চেকপোস্টে আসতে হয়, তারপরে কিছু জিজ্ঞাসাবাদ করে তারপরে ছেড়ে দেওয়া হয়। আর এই দুসরি বাজার ঘাট থেকে আমতলী ঘাটে যেতে সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টা। আর এই বুটের ভাড়া হচ্ছে জুনপ্রতি 350 টাকা করে।
ইতিমধ্যে আমাদেরকে বুটে এনে নামিয়ে দেয় আমতলী ঘাটে। দেখতেই পারতেছেন কত সুন্দর এই আমতলী ঘাটটি। এখানের প্রত্যেকটা বুটে কিন্তু কলায় ভরা। এখানের কলাগুলি কিন্তু এখান থেকে পুরো বাংলাদেশে সাপ্লাই দেওয়া হয়।
অল্প কিছুক্ষণ হেঁটে চলে আসলাম আমতলী বাজারে। আমতলী বাজার থেকে জনপ্রতি 30 টাকা করে দিয়ে অটোরিক্সা নিয়ে চলে আসলাম alikodom বাজারে। এটাই কিন্তু হচ্ছে alikodom বাজার। এই alikodom বাজার থেকে আপনারা যে কোনো একটি বাস দিয়ে চলে যেতে পারবেন ঢাকার যে কোনো জায়গায়। কিস্তং এবং রুংরাং অভিযানের তুলে ধরার চেষ্টা করছি, কিভাবে যাবেন, কোথায় খাবেন, কতই বা খরচ হতে পারে। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের 1% হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের যে বন্ধুরা বেশি বেশি ট্যুরে যেতে পছন্দ করে তাদের কাছে এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।